গুড মর্নিং বন্ধুরা, ভীষণ গরম আবার শুরু হয়েছে, মারাত্মক গরম। তা পুজো টুজো করে এলাম, এখন জল খাবার করব। তা জল খাবার টাবার করে খেয়ে দিয়ে ছেলেকে দেবো, তারপরে আমি আবার অন্য কাজে হাত দেবো। মাংস এনেছে, মুরগির মাংসটা করব। মারাত্মক গরম হচ্ছে দেখো, গলে গলে পড়ছে ঘামগুলো। এবার লুচিটা করি। আলুগুলো সেদ্ধ করে রেখেছি, একটু সামান্য একটু হলুদ দিয়েছিলাম। আর এই দেখো মশলাটা, আদা জিরে বাটা টমেটো দিয়ে করে রেখেছি। আর এখানে লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম। আলু তো বেশ আমার ভাজা। এবার একটু জল দিয়ে দেবো। এবার ঢাকাটা দিয়ে দিই। হোক ততক্ষণ। আর এই যে ময়দাটা মেখে রেখেছি। তো এইবার ঢাকাটা খুলবো, দেখো একদম রেডি হয়ে গেছে, জলটাও মরে গেছে। এটা একদম ঝুড়ো আলুর দম, একদম মাখা মাখা করে। এইবার একটুখানি গরম মশলা দিয়ে দেবো, আর একটু কসুরি মেথি দেবো, ব্যাস, আর কিচ্ছু দেবো না। আর একটু লেবুর রস দেবো। তো লেবুটা দেখতে পাচ্ছি না, লেবুর রস আজকে আর দেবো না, এই দিয়েই আলুর দমটা হবে। তা আলুর দম রেডি হয়ে গেল।
এইবার আমি লুচিটা করব, ময়দাটা মাখা রয়েছে, তাই এইদিকে কড়াটা বসিয়ে দিলাম।
আলুর দম হয়ে গেল, সাদা আলুর দম। এবার লুচির তেল বসাবো, লুচি করবো।
কড়াটা বসিয়ে তেল দেবো, আর ওখান থেকে একটু তেল তুলে নিয়ে এখানে আমি বেলাটা করব। তেলটা, সাদা তেলটা দিয়ে দিয়েছি কড়াতে, আর এখানে লুচিগুলো বেলে নিচ্ছি। একটা একটা করে বেলবো আর ভাজবো, তাই জন্য লুচি বেলছি। আর কড়ায় তেল গরম হয়ে গেলে লুচিগুলো ভাজছি। লুচি আলুর দম আজকে জলখাবারে এই হবে বন্ধুরা, আর কিছু হবে না এখন। তারপরে আবার বেলায় 12টার থেকে রান্না শুরু করব, তার কারণ আজকে বুধবার, আবার ঠাকুরের বাসন টাসনগুলোও মেজে নিতে হবে।
এই দেখো
এ এমন সময় দেখো লুচি আলুর দম করে অতিথি এসে গেছে।
হনুমান এসছে,
এই দেখো আম খেতে এসছে হনুমান,
দেখেছ? এই যে যদি না করতে পারিস, লাইন দিয়ে বসে আছে দেখো, অতিথি এসছে আজকে। ও বাবা, আবার লিচু গাছে একটা বসে আছে, লেজ নাড়াচ্ছে, ওই দেখ।
দাও দেখি।
উড়িয়াদের আমগুলোও যাবে। এ আবার কারি পাতা খাচ্ছে বসে বসে, আবার কারি পাতা খাচ্ছে বসে বসে, আম কারি পাতা, যে কটা আম হয়েছে গেল। কি? হ্যাঁ হ্যাঁ, এ কর।
দেখেই পালিয়ে গেল।
আরে ওইদিকে আছে।
তো হনুমান এসছিল, চলে গেছিলাম। এবার এসে লুচিগুলো ভেজে নিচ্ছি। তেলটা ঠান্ডা হয়ে গেল একটু, আবার তেলটা গরম করতে হলো, তাই একটু দেরি হয়ে যাবে। আর লুচিগুলো ভেজেই ছেলেকে খেতে দেবো, আমি খাবো। তারপরে মাংসর প্রস্তুতি নেব। পেঁয়াজ কুটতে হবে, রসুনগুলো ছাড়াতে হবে, তারপরে তোমার পেস্টটা করতে হবে, আদা রসুন মৌরি সব দিয়ে। তা বন্ধুরা আমি একদম পাতলা করে আজকে চিকেনটা করব। গরমটা খুব পড়েছে, আলু দেবো না, যেহেতু আলুর দম অনেকটা হয়েছে রয়েছে, আর আলু খাবে না। দুপুরবেলা চিকেনটা একদম শুধু একটু ঝোল ঝোল করে করব, লাল ঝোল যেরকম হয়।
আর লুচিটা ততক্ষণে ভেজে নিচ্ছি। লুচিটা আজকে সেরকম ফুলছে না, দুটো করলাম ফুললো না, কে জানে কেন। ময়দাটা তো ময়ান দিয়ে ভালো করেই মেখেছি, এক আধ দিন হতেই পারে, হাতের তো কাজ বেশি নয়। তা বন্ধুরা এই যে হচ্ছে এখন কাজ, হাত সমানে চলে যাচ্ছে। তা বন্ধুরা দুটো করে দিয়ে তাড়াতাড়ি করে নিচ্ছি, রোদ হয়ে গেলে না আর ভালো লাগে না, মনে হয় কতক্ষণে রান্না শেষ হবে। তা জলখাবার ছেলেকে দিয়ে দেবো ভেজে দিয়ে এবার পেঁয়াজটা ততক্ষণ কুটে নিলাম, কুটে নিয়ে এরপরে মাংসটা বসিয়ে দেবো। তো পেঁয়াজটা কুটে নিয়েছি, যখন আমি তেলে লুচি দিচ্ছি তখনই আমি পেঁয়াজটা কুটে নিয়েছি। এই যে পেঁয়াজটা ভাজছি, তোমরা জানো তো আমি তো একা হাতে সব করি, আমার ওইরকম করেই করতে হয়।
পেঁয়াজটা ভেজে নিলাম।
এদিকে ভাতটাও বসিয়েছি, চিকেনটা ফ্রিজ থেকে বার করে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, আবার আর একবার ধুয়ে দিলাম চিকেনটাকে।
এবার চিকেনটা একটু ধুয়ে নিই, ফ্রিজে ছিল, ধোয়াই, আর একটু ধুয়ে নিই।
আমরা ধুয়েই ভেতরে রাখি, ফ্রিজের ভেতরে রান্না, তা না হলে না ফ্রিজে এরম মাংস রক্ত মাখা কেমন ঘেন্না লাগে, ওই জন্যই সব কিছু ধুয়েই রাখি মাছ মাংস।
যা জলই পড়ছে। বাবু জল বন্ধ কর তো ওদিকে।
তা আবার বার করে একবার বরফটা সরে গেছে, একবার ধুয়ে নিলাম, নিয়ে এইবার বন্ধুরা ওই যে পেঁয়াজটা ভেজেছি, পেঁয়াজটার মধ্যে দিয়ে মাংসটা একটু ভেজে নেবো।
ছেলে নিয়ে না যেই রান্নায় হাত দিলাম জলটাকে
আমি প্রতিদিনই ভাজি, তার মধ্যে একটু চিনি দিয়েছি, দিয়ে মাংসটা দিয়ে দিলাম। একটু ভিনিগার মাখা ছিল, লেবু যেহেতু ছিল না, ভিনিগার মাখা ছিল, সেই ভিনিগার মাখা অবস্থায় দিয়ে দিলাম। দিয়ে একটু ওলট পালট করে নিচ্ছি, ওলট পালট করে নিয়ে ঢাকা দিয়ে দেবো।
একটু ভেজে নিই, তারপরে মশলাপাতি দেবো।
এই দেখো এটার আবার বরফ ছাড়িয়ে নিয়ে তো মহা মুশকিল,
আজকে আলু টালু দেবো না, শুধু করবো।
তাহলে একটু বেশিক্ষণ রাখতে হবে জানো। চাপা দিয়ে দিই, দিয়ে রেখে দিই, একটু নাড়াচাড়া করে নিই, নিয়ে চাপা দিয়ে রেখে দেবো। তা এইবার আমি মশলাগুলো আমি ঠিক করে নিচ্ছি। দেখো এই মশলা কৌটোর মধ্যে থেকে নিয়ে 1.5 চামচ জিরে গুঁড়ো, যে 1.5 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ ধনে গুঁড়ো, সব একটা জায়গায় সেই কন্টেনারটায় রেখে দিচ্ছি। দিয়ে একসাথে আমি ওটাকে পেস্ট করে নিয়ে, মানে পেস্ট করে নিয়ে গুঁড়ো তো পেস্ট করতে লাগে না, একসাথে ওটা মিশিয়ে দেবো। দিয়ে আমি মাংসর মধ্যে দেবো। এদিকে আদা রসুন আর একটু মৌরি পেস্ট করে দিলাম, দিয়ে ওটা এতে মিক্সি মেশিনের বাটিতেই রাখলাম। আগে এইটা দেবো, দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে নিয়ে এটা দেবো। এই দেখো আদা জিরে বাটার, আদা আর মৌরি আর রসুন বাটাটা দিলাম। এইবার এটা মাংসের ভেতরে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো বন্ধুরা। নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো। আজকে আলু আর দেবো না, যেহেতু মাংসটা তাড়াতাড়ি হয়ে যাবে, তাহলে মশলা দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। কাচের ওই ঢাকাটায় দেবো। ননস্টিকে করলে এদিকে একটা সুবিধা, ওখানে থাকে, এর মধ্যে একটা ছোটো ফুটো থাকে, ওটা ভেপারটা বেরিয়ে যায়, অতটা অসুবিধা হয় না। এবার আবার একটু নেড়ে নিচ্ছি। ভাতটা ততক্ষণে হয়ে গেছে। কটা বাসন ছিল জলখাবারের বাসনগুলোও মেজে নিলাম। এক হাতে তো সব একটা বসিয়ে আর একটা করে নিই, বুঝেছো?
এবার নুনটা দেবো আর লঙ্কার গুঁড়োটা 1.5 চামচ দেবো। এবার আবার চাপা দিয়ে দিলাম। হোক।
তুলি ঢাকাটা। 1.5 চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। এবার দেখো, এবার এই যে দালচিনি গুঁড়ো করে রেখেছি, এটা দিয়ে দেবো। এটা 1 চামচ মতো দিয়েছি। নুন দেওয়া হয়ে গেছে। এবার একটু জল দেব।
মশলাপাতি সব প্রায় দেয়াই হয়ে গেছে, কসুরি মেথিটা দিইনি, দেখছি একটু ঘন ঘন হয়ে গেছে, ওই জন্য একটু জল দেবো মেপে, ওই কন্টেনার মেপে 1.5 চামচ মতো ওগুলো ধুয়ে জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো কসুরি মেথি দিয়ে। তারপর কিছুক্ষণ বাদে নামিয়ে নেব।
এইটা বাটনাটা রেখেছিলাম, এইটা করে দুবার জল দিয়ে দিলাম। দেখো এইবার সব দেওয়া হয়ে গেছে। গরম মশলা দিলাম না আজকে, ডালচিনি গুঁড়ো দিয়ে করলাম, দালচিনি আর কসুরি মেথি। এবার ঢাকা দিয়ে দিই, হোক। ততক্ষণ এই যে ভাতটা করেছি, ভাতটা গোপুর দিয়েছি।
বৃষ্টিটা হয়ে একটু ঠান্ডা হয়েছে বাবা।
তো বন্ধুরা দেখো রান্না বান্না সেরে গ্যাস ট্যাস মুছে এবার যাচ্ছি কোথায়? এবার যাচ্ছি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, আমাদের ওখানে হসপিটাল আছে, ওখানে অর্থোপেডিক ডাক্তার বসে। হাঁটুতে প্রচণ্ড ব্যথা, বেরিয়ে এসে তা সেই দেখাতে যাচ্ছি। এই যে এসে গেছি টোটো করে, এখানে দেখাবো, দেখিয়ে তারপরে বাড়ি যাব, গিয়ে ভাত টাত খাবো।
হসপিটালটা তুলছি, বুঝতে পারি না বলে। তুমি কোথায় যাচ্ছ? ও, আমিও তো এখানে।
তা বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, দেখো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রটা বেশ ভালো, এখানে আর চিকিৎসাও ভালো হয় শুনলাম লোকের মুখে, কোনোদিন আসিনি, এই প্রথম এলাম।
কতক্ষণ দেরি হবে?
এই যেখানে বসে আছি, ডাকবে যখন তখন যাব। তো বন্ধুরা আজকে এখান থেকে বাড়ি যাব, গিয়ে খাবো। আজকে আর ভিডিওটা বেশি দূর নিয়ে গেলাম না, আজ এই পর্যন্তই।
সুস্মিতা।
আগামীকাল আবার নতুন কিছু নিয়ে আসবো, ততক্ষণের জন্য তোমাদের কাছে বিদায় নিলাম। তোমরা আমার চ্যানেলটা দেখো, লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। আর যারা নতুন সাবস্ক্রাইবার তারা পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছবে। আবার আসছি নেক্সট ব্লগে, দেখা হবে তোমাদের সাথে।